এত কেন কন্ট্রোভার্সি হচ্ছে? ডিভোর্সটা হয়ে গেলেই তো হয়, তাই না? তাই না? একদমই। সঙ্গীতা ম্যাডাম কেন ডিভোর্সটা দেওয়াচ্ছে না, এটা কিন্তু একটা প্রশ্ন, বড় প্রশ্ন। প্রশ্নটার কিন্তু উত্তরটা আমি দেবো। সঙ্গীতা ম্যাডাম কেন ডিভোর্স দেওয়াচ্ছে না? এত কেন কন্ট্রোভার্সি হচ্ছে? এত কেন গামলা জড়িয়ে, সন্দীপ জড়িয়ে, সবকে জড়িয়ে? ডিভোর্স দিয়ে দেখ না, সন্দীপ সন্দীপের মতো থাকবে, আর কেউ এসব বিষয় নিয়ে বলবে না। কেন ডিভোর্সটা দেওয়াচ্ছে না? এই প্রশ্নটা আমাকে যারা করেছো তাদের উদ্দেশ্যে এই ছোট্ট একটা ভিডিও করছি। সঙ্গীতা ম্যাডাম কেন ডিভোর্স দেওয়াচ্ছে না? এত কেস লড়ালড়ি, সন্তান তো সন্দীপই পাবে, কেন এরকম হচ্ছে? আজকে তোমাদের জন্য এই কথাটা আমাকে বলতে হলো। এই কারণেই তোমরা হয়তো সন্দীপের ভিডিও দেখোনি বা দিদিভাইয়ের লাইভটা দেখোনি, যদি দেখতে তাহলে এই কথাটা বলতে না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো মেন কথায় ফিরে আসি, বেশি না বকে। কথাটা হলো এই যে তোমরা কথাটা বলছো না, এটা সত্যি অনেকেরই প্রশ্ন, কেন ডিভোর্স হচ্ছে না? অনেকেই হয়তো অজানা, ডিভোর্স কেন করে দিচ্ছে না সন্দীপ? ওই দিক থেকে গামলা ডিভোর্স চাইছে, কেন সন্দীপ করছে না? এবার একটা কথা বলি, সন্দীপ ডিভোর্স দিয়ে দেবে বলেছিল। সন্দীপ তো আজকে বলেনি যে ডিভোর্স দেবো না, বা কালকেও বলেনি ডিভোর্স দেবো না, বা আগেও বলেনি। কিন্তু সন্দীপ একটা কথা বলেছিল, গয়না দিয়ে দিই তারপরে ডিভোর্স দিয়ে দেবো। এবং সঙ্গীতা ম্যাডামও চাই ও সন্দীপ গয়না ফেরে ডিভোর্স দিয়ে দেয়। কেন? তার মায়ের গয়নাগুলো কেন দেবে? তার মায়ের গয়না তো দেবে না, তার কষ্ট করা গয়না কেন দেবে সন্দীপ? তাহলে সেই গয়নাগুলোই বা এই মেয়েটা দিচ্ছে না কেন? দিনের পর দিন নোংরামো করে যাচ্ছে, সেটা তার ম্যাটার, করছে করুক, সেটা নিয়ে আমরা বলবো। কিন্তু এই ডিভোর্সের ব্যাপারটা বলছি, ওকে বলো গয়নাটা দিয়ে দিতে আর ডিভোর্সটা নিয়ে নিতে, ঠিক আছে? গয়না দিয়ে দিলেই ডিভোর্স পেয়ে যাবে, সেটা শুরু থেকে সন্দীপ বলে আসছে এবং সঙ্গীতা ম্যাডামও বলছে, এটা আমাদেরও দাবি। গয়না যদি গামলা ফেরত দিয়ে দেয় তাহলে পুরোপুরি ডিভোর্স হয়ে যাবে, সন্দীপ সন্দীপের মতো বাঁচবে, আর গামলা দশটা করে ধরবে, এই বাড়ির বউ ওই বাড়ির বউ হবে, আর আমরা কন্টেন্ট করব। কারণ একে চরিত্রবান বানাবে। আর যদি একে কেউ চরিত্রবান না বানায় না, সুচরিত্রের মেয়ে যদি কেউ না বলে ঢপবাজ বাহিনী, তাহলে একেও কন্টেন্ট বানাবো না, একদম না। এর খুশি যা খুশি করবে করুক, কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার পরে সন্দীপকে যদি এই ঢপবাজ বাহিনী মানে গামলার বাহিনীরা যদি বাজে কথা বলে, গামলাকে তো ছাড়ার প্রশ্নই আসছে না। গামলাকেও বলবে না সন্দীপের তরফ থেকে, সন্দীপও গামলার তরফ থেকেও সন্দীপকে বলবে না, তাহলে এখানেই মিটে যাবে। ডিভোর্স তো তো অবশ্যই হওয়া দরকার, আমরাও চাই ডিভোর্স হয়ে যাক, কিন্তু প্রবলেমটা হচ্ছে এই গয়না নিয়ে। সন্দীপের মায়ের গয়না, কষ্টের গয়না, সেই গয়না কেন বলো তো ছেড়ে দেবে? আজকে গামলা ছেড়েছে তার ক্যাথা, গামলা ছেড়েছে তার খাট, কিছু ছেড়েছে, তাহলে গয়নাটা কেন ছাড়বে? কেন বলো? কেন সন্দীপ ডিভোর্সটা দেবে?
ও তো ডিভোর্স নেওয়ার জন্য এক পায়ে রেডি গামলা সুন্দরী, কিন্তু সন্দীপও এক পায়ে দেওয়ার জন্য রেডি। গয়নাটা হাতে হাতে দিয়ে দেবে, ডিভোর্সের সাইন পেয়ে যাবে। সেটা তো সঙ্গীতা ম্যাডাম তোমাদেরকে বলেছিল এবং সন্দীপও বলেছিল, সেটা তোমরা মনে হয় দেখোনি, মিস করে গেছো। তোমরা বারবার বলছো না সঙ্গীতা ম্যাডামকে বলিয়ে ডিভোর্সটা দিয়ে দাও, তো এই এই বিষয়টা আর ভালো লাগছে না, আর নিতে পারছি না। সঙ্গীতা ম্যাডামকে বলিয়ে কি ডিভোর্স দেওয়াবো? সঙ্গীতা ম্যাডামও রেডি ডিভোর্স করিয়ে দেওয়ার জন্য, সন্দীপও রেডি এবং গামলাও রেডি, কিন্তু মাঝখানে গয়নাটা দেবে না, এটা তো হবে না। নো নো নো, গয়না না দিলে ডিভোর্স হবে না। গয়না দো ডিভোর্স লো, গয়না দো ডিভোর্স লো, একটা গান আছে না, জুতে দো পয়সা লো, পয়সা দো জুতে লো, তো ওইটাই গয়না দো ডিভোর্স লে লো, এক হাতে গয়না আর আর এক হাতে ডিভোর্স। গয়নাগুলো দিতে ক্ষতি কি আছে? অন্যের গয়নায় এত লোভ কিসের? এর আবার নাকি কোনো লোভ নেই, এর আবার লোভ নেই, ছেলের ক্যাথাটা টেনে নিয়ে চলে যাচ্ছে, এর আবার লোভ নেই। কাকেই বা আমি কি বলছি? যাই হোক বন্ধুরা, এই কথাটার জন্য আমি এই ভিডিওটা করলাম, কেননা গয়নার কারণেই এই ডিভোর্সটা হচ্ছে না। এই ঝামেলাটা আমরাও চাই যত তাড়াতাড়ি মিটে যায়, কারণ এটা অনেক দিন ধরে চলছে, সত্যি বলছি অনেক দিন ধরে চলছে। বাজারে যেসব নোংরামো হচ্ছে সেগুলোকে আমরা দিতেই পারছি না এই সন্দীপ আর এই গামলার কারণে। কারণ এরা একটা কন্টেন্ট বানাচ্ছে, সন্দীপের চরিত্র নিয়ে বাজে দাগ লাগাচ্ছে, এইদিকে গামলার নোংরামো করছে, গামলার দোষ ঢাকছে, এই হয়েছে বিষয়। আর এইদিকে বলছে ডিভোর্স কেন দিবি রে, বউ বেঁচে তো এখনো তোর খাওয়া হয়নি, সন্দীপে এখনো বউ বেঁচে খাবে তাই ডিভোর্স দিচ্ছে না। কিন্তু ক্লিয়ার কাট বলে দিয়েছে আমার হাতে গয়না পড়লে আমি গয়না দিয়ে দিলে আমি ডিভোর্স দিয়ে দেবো, সেটা ঢপবাজ বাহিনীরা জানে। তাও সন্দীপকে নিয়ে বাজে কথা বলতে ছাড়বে না, বেচু বেচু করতে ছাড়বে না, আর কন্টিনিউ কন্টেন্ট বানিয়ে যাবে। আর গামলাকে কেন তোরা বলছিস না গয়নাটা দিয়ে দিতে? গামলার যদি ডিভোর্স নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, বল গয়নাটা সন্দীপের হাতে দিয়ে তুই ডিভোর্স নিয়ে দশটা করে বিয়ে কর। একটা ছেলের জীবন নষ্ট করার অধিকার তোকে কে দিয়েছে? দিনের পর দিন একটা দুটো করে ছেলের জীবন নষ্ট করছে, লজ্জাহীন জানোয়ার কোথাকার। আর কি বলবো, তুই ঢপবাজ বাহিনীগুলোকে বলছি বল যে গয়নাটা দিয়ে ডিভোর্স নিয়ে নে। তোরাও থেমে যা, সন্দীপের পক্ষ থেকে আমরাও থেমে যাব, দুজন দুজন পথে চলুক। সে দশটা বিয়ে করবে না বারোটা বিয়ে করবে। হ্যাঁ, এরপরে যদি সন্দীপকে নিয়ে বলিস তাহলে গামলারও একদম চিরকে ফাড়কে রেখে দেবো, এটুকু বলে দিলাম, ঠিক আছে? তোরা ঢপবাজ বাহিনীগুলো তোদেরকে বলছি বল গয়না ফেরত দিতে, কেন বলছিস না গয়না ফেরত দিয়ে ডিভোর্স নেই? কেন তোদের জোর গলা নেই কেন? হ্যাঁ, এত নোংরামো করছে তারপরেও এই মেয়েটাকে সাপোর্ট করিস কি করে বলতো? কেন করিস? এটাই আমার প্রশ্ন, কেন সাপোর্ট করিস এই মেয়েটাকে? এটা আমি সত্যি ভাবছি, তোদের মানে কতটা মানে দুঃসাহস আমি বুঝে পাই না। এই মেয়েটা নোংরামো করছে, এই মেয়েটার দোষ ঢেকেই যাচ্ছিস ঢেকেই যাচ্ছিস, ছি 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 ছি, কোন ক্লাসের তোরা? আমি এটা নিজেকে সত্যি বলছি ভাবি, চলো আজকের আপাতত এই ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. এই ভিডিওটা বেশি বড় করছি না যেহেতু এই ডিভোর্সের ব্যাপারটা নিয়ে, কারণ আমার মেন কন্টেন্ট আর একটা ভিডিওতে আসছে, কিছু জিনিস কিছু তথ্য দেব, ও ওয়েট করো, দেখতে সবটাই পাবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বলছি, কিছু মানুষ এটা বলে যায়, কিছু মানুষ ভাবছে আমরা সন্দীপকে কিছু শেখাচ্ছি এদের বিরুদ্ধে বাজে কথা বলার জন্য। এটা ভেবো না প্লিজ, এটা করো না, এটা করলে না ঠিক ভালো লাগছে না। ঠিক আছে, চলো tata, bye bye, love you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।